কতদিন হয় মিথ্যা বলতেছিস না ফরমান? মুসলমানের বাচ্চা 30 বছর মিথ্যা বলে, মুসলমানের বাচ্চা 30 বছর সুদ খায়, মুসলমানের বাচ্চা 30 বছর ধরে চুরি করে, ওজনে কম দেয় প্রতিদিন। তো মুসলমান বেটা কতদিন হয় আল্লাহকে ভুলে গেছো না ফরমান? বলে এই বাবা, তোমরা যারা 365 দিনের এক বছরে কোনদিন নওজোয়ান ফজরের নামাজ পড়ো নাই একদিনও, তো মুসলমানের বাচ্চা, তো ইমানদারের সন্তান বেটা। মুসলমানের বাচ্চা এক বছর কোনদিন সেজদা দেয় না, এটা মানুষের ঘরে। আস্তাগফিরুল্লাহ, এটা লানত পড়ছে তার উপরে, আল্লাহর লানত পড়ছে। এই জন্য এক বছর কোনদিন নাফরমান তোর মালিকের কথা মনে পড়লো না। তুই কোন মানুষের বাচ্চা রে? কোন মার ঘরে জন্ম নিলি তুই? কেমন মায়ের ঘরে জন্ম নিলা তুমি? ওই মাকে কেমনে বেইজ্জতি করলা? তোমার তো এক পবিত্র মা জন্ম দিছে, তোমার তো এক মা বুকের দুধ পান করাইছে 2টা বছর, তুই তো মারে বেইজ্জতি করলি, বাবারে বেইজ্জতি করলি। এই জন্য এটা মনে রাখেন, নিজেরে চালাক মনে করেন না দোস্ত। মোবাইল টিফোনের নাম চালাক না। সারাদিন বয়ে বয়ে বেডি সাউন আর মোবাইল টিফোন, আর বয়ে বয়ে চুলেরে পাং পুং করার মাতালের মতো ঘুরা, এটার নাম কোনো জিন্দিগি না। ভাত মাছ চাল ডালের নাম জীবন না বন্ধু। শুধু খাইতে পারলাম, ঘুমাইতে পারলাম, পেশাব পায়খানা করতে পারলাম আর যৌন চাহিদা পূরণ করলাম, এর নাম জীবন না, এটা জানোয়ারের জীবন। এ তো জানোয়ারও পূরণ করে, প্রতিটা জানোয়ার খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, জানোয়ারেরও যৌন চাহিদা পূরণ হয়। এজন্য গরু, ছাগল, কুকুর, বিড়ালেরও তো বাচ্চা হয়, হয় না বন্ধু? তাইলে জীবন মানে এতটুকুই, জীবন মানে এতটুকুই। দোস্ত আমার, ভাবতে শিখেন, ভাবতে শিখেন। আল্লাহ বলেন উল্টা চলছো না ফরমান, আমি তোরে উল্টাই চালামু, আর কোনদিন আমি তোরে বদলাইতে দেব না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলে বান্দা মুমিন, তুমি আমারে ভুলে যেও না। এই বিশ্বাস করো ইমানদার, আমারে ভুলে যেও না। আমারে যদি বেশি দিন ভুলে যাও, একদিন আমি তোমারে শাস্তি দেব। কি শাস্তি? ফাআনসাহুম আনফুসাহুম, তোমার নিজের পরিচয় ভুলায় দেব, তোমারে ভুলায় দেব, আত্মবিস্মৃত হয়ে যাবা, আত্মপরিচয় ভুলে যাবা, আর কোনদিন মনে পড়বে না তুমি মুসলমান, আর কোনদিন মনে পড়বে না তোমার কবর, হাসর, আখিরাত, পরকাল, মিজান, পুলসিরাত, খোদার কসম আর কিচ্ছু মনে পড়বে না। শুধু দুনিয়া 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 করে এক কুকুর বিড়াল আর জন্তু জানোয়ারের মতো দুনিয়া খাইয়া ঘুমাইয়া পেশাব পায়খানা করে একদিন মরে যাবে। খালাস।
আল্লাহর কথা এটা, আপনি দেখেন তাফসীর। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম আই ফাআনসাহুম আখিরাতাহুম। আল্লাহ তাদের আখিরাত ভুলায় দেয়। কারো আখিরাত ভুলে যাওয়া বন্ধু, মুসলমান হওয়ার পরেও, মুমিন হওয়ার পরেও কবর ভুলে যাওয়া, মালিক ভুলে যাওয়া, রাসূল ভুলে যাওয়া, আল্লাহকে ভুলে যাওয়া, আখিরাতকে ভুলে যাওয়া, খোদার কসম এটাই হলো ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় লানত, লানত, লানত। অভিশপ্ত ওই জীবন যে জীবন মালিক ছিলেন, ওই জীবন অভিশপ্ত যে সেজদা ছিল, ওই জীবন লানতের জীবন। এজন্য ইবলিসকে আল্লাহ তাআলা বলছে, সাফ কোরআনের আয়াত, ইবলিসকে আল্লাহ তাআলা বলছে, ইবলিস সেজদা দিলি না, ঠিক আছে, মনে রাখিস, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। কোরআন শরীফের আয়াত কি? কথা কন না তো, বলেন আপনি হাদিস এখন কোরআন শরীফের আয়াত তো, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে, ইবলিস সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত। কি বন্ধু, একটি সেজদা না দিলে কিয়ামত পর্যন্ত যদি লানতের উপযুক্ত হয়, তুমি দোস্ত কয়টা সেজদা দেও নাই? কি বন্ধু, কি মনে করছো? কি বাপ, কি ভাবছেন? হ্যাঁ, ফজরের 4 রাকাত নামাজে 8টা সেজদা, জোহরের 12 রাকাত নামাজে 24টা সেজদা, এভাবে দিনের পর দিন কতগুলো সেজদা ছুটে গেল। ফখরুজ ফাইন্নাকা রাজিম, আল্লাহ তাআলা বলছে বের হো শয়তান, ইবলিস বের হো, সেজদা দিলি না, ফখরুজ বের হ বেঈমান এখান থেকে, ফাইন্নাকা রাজিম, আজকের থেকে তুই অভিশপ্ত, আজকের থেকে তুমি অভিশপ্ত। রাজিম, এ যেদিন থেকে সেজদা দেয়নি সেদিন থেকে অভিশপ্ত। সেজদা না দিলে সে রাজিম হয়, সেজদা না দিলে সে শয়তান হয়, সেজদা না দিলে সে লানতের যোগ্য হয়। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আল্লাহর দিকে ফিরে, আখিরাতের দিকে ফিরে। আমরা মুসলমান, আমরা পাগলও না ছাগলও না, আমরা তারসিরা না, মাতাল না, মুসলমান। আমার আত্মসম্মান আছে, আমার আল্লাহ আছে, আমার একজন নবী আছে, শ্রেষ্ঠতম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার একটা শ্রেষ্ঠ কিতাব আছে কোরআন, আমার একটা শ্রেষ্ঠ ধর্ম আছে ইসলাম। আমি বেটা তারসিরের মতো চলবো কেন? আমি বেঈমানের মতো চুল রাখবো কেন? আমি কি বেঈমান নাকি? আমি মুসলমান। আমি ইয়াহুদির বাচ্চার মতো সাজবো কেন? তুই সাজতে পারস বেটা ইয়াহুদির মতো, আমি সাজবো কেন? আমি মুসলমান।
যার আল্লাহ আছে, যার রাসূল আছে, যার কোরআন আছে, যার ইসলাম আছে, সে কেন পথহারা হবে? বলেন আরে আমরা কেন পথহারা হব? আমরা কেন গুমরা হব? যার কাছে চারটা নিয়ামত আছে 24 ঘন্টা আমাদের আল্লাহ, আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন, ইসলাম, কয়টা? চারটা হলো না? আল্লাহ যার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রাসূল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম। প্রিয় বন্ধু, সে গুমরা হবে কেন? সে পথভ্রষ্ট হবে কেন? সে চরিত্রহীন হবে কেন?